আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। একটি আইপিএস এর ভিডিও, 400 VA square একটি আইপিএস। এই আইপিএসটা দিয়ে অনায়াসে দুইটা সিলিং ফ্যান, চারটে এলইডি লাইট, একটা এলইডি টিভি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক ভালো মানের একটি আইপিএস দেখতে পাচ্ছেন। ভালো মানের একটি ইন্ডিয়ান নাতাশা এফসি সার্কিট লাগিয়ে দিয়েছি। 100% কভারের 400 VA একটি ট্রান্সফরমার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। 100% কভার গ্যারান্টি সহকারে আমাদের কাছে গাড়ি আইপিএস তৈরি করে নিতে পারবেন। এটি 2 বছরের গ্যারান্টি সহকারে আমরা আইপিএস তৈরি করে থাকি। এক বড় ভাই আমার দোকানে এসে আইপিএসটা বানিয়ে নিয়ে গেল, আজকে বানিয়ে দিলাম। উনি অনেক দূরে থেকে এসেছিল, এসে বসে থেকে নিজের দেখে আইপিএস আমার কাছ থেকে বানিয়ে নিয়েছে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারবেন গ্যারান্টি সহকারে, 2 বছরের গ্যারান্টি সহকারে। 2 বছরের ভিতরে যত প্রকার সমস্যা হবে আমরা সমাধান করে দেবো। দেখতে পাচ্ছেন সামনের মডেল, অনেক ভালো মানের একটি আইপিএস। এই আইপিএসটা দিয়ে যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারেন, যেমন ধরেন 95 ampere, 100 ampere, 120 ampere, 200 ampere, 250 ampere powder battery ব্যবহার করতে পারবেন। আর পানির ব্যাটারি 60 এম্পিয়ার থেকে শুরু করে 180, 160 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই আইপিএসটা 100% ইউপিএস মোড কাজ করে। যারা কম্পিউটার চালাবেন অথবা অন্য রাউটার চালাবেন কোনো সময় বন্ধ হবে না। দেখতে পাচ্ছেন পিছনের মডেল, সর্বোচ্চ ভালো মানের মালামাল ড্যাম তৈরি করে দিয়েছি। 100% ব্যাটারি ফুল কাট করে, ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর সক্রিয়ভাবে অটো কাট করে ব্যাটারি চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে। যে কোনো সাইজের আইপিএস আমাদের কাছে নিতে পারবেন। 400 VA, 600 VA, 800 VA, 1000 VA, 1200 VA, যে কোনো আইপিএস গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আইপিএসটি নেওয়ার নিয়ম, প্রথমে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, পরে বাদ বাকি মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন। আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার। যারা দূরে থেকে আসিয়ে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। যে ভাইটা এই আইপিএস নিয়েছে তিনি অনেক দূরে থেকে এসেছে, এসে বসে থেকে বানিয়ে নিয়েছে। এই আইপিএসটা দিয়ে ফ্যানের কোনো রেগুলেটর কাটবে না, কোনো লাইট কাটবে না, ফ্যানের কোনো নয়েজ করবে না, 100% ইউপিএস মোড কাজ করবে। কারেন্ট যাওয়ার পরে কোনো কিছু রেজিস্টার মানে বন্ধ হবে না, বোঝাই যাবে না যে কারেন্ট গেছে। সক্রিয়ভাবে অটো করা, চার্জিং অটো, ইউপিএস মোড কাজ করবে 100%। যেহেতু ইন্ডিয়ান সার্কিট, ইন্ডিয়ান সার্কিটগুলো 100% ইউপিএস মোড কাজ করে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যারান্টি সহকারে আমরা আইপিএস তৈরি করে থাকি। আইপিএস 12 ভোল্টের ব্যাটারি চার্জার, যে কোনো ব্যাটারি চার্জার আমরা তৈরি করে দিতে পারবো গ্যারান্টি সহকারে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, জৈনা বাজার, গাজীপুর জৈনা বাজার, বাজারের মেন রোডের সাথে আমাদের দোকান।
যারা আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই আইপিএসটার বর্তমান মূল্য 6500 টাকা। 6500 টাকায় 400 VA একটি আইপিএস পাবেন 2 বছরের গ্যারান্টি সহকারে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ।